আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। আপনারা দেখছেন A to Z চ্যানেলের ভিডিও। তো আজকের ভিডিওর বিষয়টা হচ্ছে, আমরা আপনাদের যে পুরান স্কেল থাকে, অর্থাৎ যে মাপার মিটার, অর্থাৎ স্কেল যদি নষ্ট হয়ে যায়, দেখা গেছে কোনো মেকার বলছে বাদ, তখন কিন্তু আপনারা স্কেল দিয়ে সুন্দর একটা লাইট তৈরি করতে পারেন। লাইটটা একটু দেখাই। হ্যাঁ, সুন্দর একটা লাইট কিন্তু তৈরি করা যায়। তা লাইটটা তৈরি করতে হবে, আমি আসলে তৈরি করে ফেলানোর পরে মনে হলো যে না আপনাদেরকে বিষয়টা একটু জানাই। হ্যাঁ, তা খুব সহজ, আমার কিচ্ছু লাগে না বাইরের শুধু একটা জিনিস লাগছে, বাল্বটা। হ্যাঁ, ওই সবই কিন্তু স্কেলের ভিতরেই ছিল, শুধু বাল্বটা আমার লাগছে। এখন অনেকে আবার এই জিনিসটা না বুঝতে পারেন, এই যে সার্কিটটা, হ্যাঁ, দেখা যায় স্কেলের ভিতর যে সার্কিটটা থাকে ওখান থেকে পাওয়ারটা বের করা একটু কঠিন। যদি না পারেন তাহলে আলাদা এই যে সাইডটা ডায়োড দিয়ে একটা ক্যাপাসিটর দিয়ে ফিল্টার করে নেবেন। আর এটা আসলে আপনি নিজে পারবেন না, হয়তো কোনো মেকার বা ইলেকট্রিশিয়ান সে কিন্তু পারবে। আর হচ্ছে যে আপনার কাজটা হবে কি, জিনিসগুলো তাকে দেওয়া। হ্যাঁ, আমি কিন্তু কিচ্ছু বাইরের থেকে দিইনি, অনলি এই বাল্বটা দিছি আর এটা আমি বানায় নিছি, কারণ তার সার্কিটই দূরে মিদূরে কেটে সার্কিটে বাদ করে ফেলছে। তো এখানে সিম্পল এই অ্যাডাপ্টারটা ওনার স্কেলের ভিতরে ছিল, এটা পোর্ট যেটা স্কেল আপনার চার্জ দেন সেটাই আছে। এরপর হচ্ছে আউটপুট, আউটপুট গিয়ে কই লাগছে, এই সার্কিটে। সার্কিট থেকে দুইটা তার বেরিয়ে পজিটিভ ব্যাটারিতে গেছে, নেগেটিভ ব্যাটারিতে গেছে। অর্থাৎ যদি কারো দেখেন যে হ্যাঁ চার্জ হয় বাট স্কেল অন হইলে অন্য উল্টো পাল্টা কাজ করে, তাহলে আর এটাও লাগবে না, তাদের ওই সার্কিট থেকেই হবে। শুধু সার্কিটটা খুলে আলাদা দুইটা তার নিয়ে যেখানে একটা সুইচ, এটা কিন্তু স্কেলের সুইচই, এই যে এটা স্কেলের সুইচই, স্কেলের সুইচ, সুইচটা শুধু বাল্বের এখানে যে একটু তার দিছি আমি, এই যে এটা একদমই সহজ, এটা আপনারা যে কেউ পারবেন, একটু খালি বুঝলেই হবে। হ্যাঁ, এটা কিন্তু 4 ভোল্ট। যাই হোক, ভিডিওটা এটাই করছিলাম, ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আর এটা যদি মানে বানানোর ভিতর কোনো ইয়া নাই, ঝামেলা নাই, যেভাবে যেভাবে লাইনটা আসছিল ঠিক ওইভাবে থাকবে, জাস্ট খালি অতিরিক্ত এই বাল্বের লাইনটা, বাল্বের নেগেটিভটা আমরা ডাইরেক্ট করে দেবো। হ্যাঁ, এই যে বাল্বের নেগেটিভ ডাইরেক্ট, আর পজিটিভ তারটা প্রথমে সুইচে যাবে, সুইচে গেছে, সুইচ থেকে পজিটিভে গেছে। এখন সুইচ যদি অন করি তাহলে হচ্ছে জ্বললো, সুইচ অফ করলে অফ, এই হচ্ছে বিষয়, আর কিচ্ছু না। আমি আঠা দিয়ে এগুলো সুন্দরভাবে লেগে নিছি। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন।